রোল মারার লেগে পারফেক্ট।
অরিজিনাল আধার কিলা রে।
এই যে কত বড় একটা রোল, এটা রাতের বেলা আজকে সন্ধ্যার পরে এটা ভাঙার একটা চিন্তা ভাবনা আছে। পুরা গাছ জুড়ে পোকা। এটা যদি এই পোকাটা এত বিষাক্ত, এটা 7টা 10টা যদি কেউ কামড় খায় মানুষটা কিন্তু বাঁচানোটা অনেকটা মুশকিল হয়ে যায়। কতদিন
না নরুনে তুমি করে দিও না।
বয়স দিয়ে করতাম না, বয়স এটা দিনের বেলা দিয়ে গেছিলাম। আজকে মোটামুটি যে সামান রেডি করছি, এখন এটা দিয়া এই অপারেশন কার্যক্রম চালাই দেবো। কারণ এই জায়গায় দিনের বেলা মাচা বানাইছি, এই জায়গায় বসতে হবে, আর পাশে আছে বাড়ি। এটা খুবই রিস্কি একটা জিনিস, এই জায়গায় রাখা যাবে না। বাড়িতে ছোট বাচ্চা আছে, মুরব্বী আছে, খুবই রিস্কি একটা জিনিস। রাতের বেলা সব পোকা এটার ভিতরে ঢুকছে, এখন এই উপযুক্ত সময়। ধর লাইটটা কই।
যদি কেন কিন্তু লাগে যদি কাম শুরু করে মানে কিন্তু তোমার দেওয়া নাই। গাছ উঠিয়ে দিব।
বাসা দেবেন আগুন কি বুঝে পড়েছে এলাম দাও এই শরীর আগুন আইতাছে ওরা এটা দাও এই লাগবে।
এই হচ্ছে এই এই এই
বাসা এই লাগলা পোকা আছে কইছি না, এটার ভিতরে পোকা করবো দেই থাকি দেখি
এটা ইয়া আছে, এই যে এই যে এটার ভিতরে একটা রহমান ইয়া আছে, কি দিন কর, এই দেখো, এই যে তান্দা মানুষ মানে বসে মারতা ইয়া দি আদা দিতে পারবো, সুন্দর হোক হইছে।
আছে এই হলো ওইটাছি কোন দিবনি আইনি তো
এই দেখো কইছে, এই একটু লাগা দে, এই যে কত সুন্দর আদা রে, রৌ মারার লেগে পারফেক্ট।
এই অরিজিনাল আধার গিলা রে।